স্বপ্ন সঙ্গী।
মা, মা, টিপ, তোমায় আজকে খুব সুন্দর লাগছে। তুমি সবসময় টিপ কেন পরো না?
তোমাকে তোমার টিচার্স তো অনেক হোমওয়ার্ক দিয়েছে, তাই না? যাও গিয়ে করে নাও ওগুলো। হ্যাঁ, আপনি?
আমি প্রীতি, সূর্যকমল বাবুর স্ত্রী। আমি ভেতরে আসবো?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আসুন না। হ্যাঁ বসুন।
মুন্না, এটা মুন্নার জন্য এনেছি। অ্যাকচুয়ালি উনি বলছিলেন যে ওর বইয়ের সংখ্যা প্রচুর, কিন্তু ব্যাগটা খুবই ছোট, আর এতে কিছু ফল আছে ডক্টরকে দূরে রাখার জন্য।
প্রীতি দেবী, এইসব কিছুর আবার কি দরকার ছিল? সূর্যকমলবাবু আমাদের দুজনের জন্য এত কিছু করেছেন যে, আর এখন আপনিও। না না, এসব
রেখে দিন মীরা দেবী, যা কিছু উনি করুন বা আমি করি, এতে তফাৎ তো কিছু নেই, সেটা একই ব্যাপার। আপনার সংকোচটা আমি বুঝতে পারছি। কারোর থেকে কিছু নেওয়া এতটা সহজ নয়। আপনি আজকে যে সামান্য সাজগোজ করেছেন, আমি এটা জানি না যে সেটা আমার স্বামীর জন্য কি না। আমি এটাও জানি না যে আপনার মনে ওনার জন্য কি আছে, কিন্তু আমি আমার স্বামীর মনকে খুব ভালো করে জানি। ওনার মন গঙ্গা জলের মতোই পবিত্র। ওনার মন খুবই সাদাসিধে মীরা দেবী, আর উনি পৃথিবীর সবাইকে সেরকমই মনে করেন। আপনার প্রতিও ওনার মনে অনেক সম্মান আছে, আর উনি তো সবাইকে ওনার এই স্নেহের ঘেরাটোপেই রাখতে চান। আপনি জানেন উনি আপনার কত প্রশংসা করেন, যে আপনি কত ভালো রান্না করেন, আপনি কবে ওনার পছন্দের কি বানিয়ে খাইয়েছিলেন, উনি সব বলেন আমাকে। আর যদি কখনো ভুলেও যান, তখন আমি ওনাকে জিজ্ঞেস করিনি। আমি আপনাকে কিছু জিজ্ঞেস করতে চাই মীরা দেবী। এটা নয় যে আপনি এসব কেন করেন ওনার জন্য। আমি তো শুধু এটাই বলতে চাই আপনাকে, যদি আপনি আমার স্বামীর মধ্যে মুন্নার জন্য এক পিতা আর আপনার এই শূন্য জীবনের নিবারণ খুঁজতে চান, তাহলে সেটা আপনার নামকে সার্থক করে না। কারণ ইনি এমন একজন মানুষ যিনি দুষ্টু কানাই কম আর ভোলা মহেশ্বর বেশি। মীরা দেবী, যদি আপনার এরকম মনে হয় যে উনি সত্যি আপনার কোনো উপকার করেছেন, তাহলে প্লিজ কখনো এমন কিছু করবেন না যাতে উনি নিজে মানুষকে কোনো উপকার করার আগ্রহই সম্পূর্ণ হারিয়ে ফেলেন।
আমি আসি। আপনি ডেকেছেন ডাক্তারবাবু?
আসুন বসুন। I agree doctor Tiwari, আমি কথা বলে আপনাকে ইনফর্ম করছি। আপনার জন্য সুখবর আছে মিসেস শাস্ত্রী। আপনাকে আমি ডক্টর তিওয়ারির ব্যাপারে বলেছিলাম না?
হ্যাঁ, উনি যিনি সজনের মতো কেসের স্পেশালিস্ট উনি?
হ্যাঁ, উনি ওনার শিডিউলের আগেই বৃন্দাবনে আসছেন। আমি এখন ওনার সঙ্গেই ফোনে সজনীর কেসটার ব্যাপারে ডিসকাস করছিলাম, আর উনি এই কেসটা নেওয়ার জন্য রাজি হয়ে গেছেন।
তাহলে এবার সজনী তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে তো?
আশা তো সেই রকমই আছে মিসেস শাস্ত্রী, কিন্তু এই অপারেশনটার আগে পেশেন্টের জ্ঞান ফেরাটা অত্যন্ত জরুরি।
কিন্তু আপনি তো জানেন ডাক্তারবাবু, সজনের এখনো পর্যন্ত জ্ঞান ফেরেনি।
কথাটা শুনে হয়তো আপনার আশ্চর্য লাগবে, কিন্তু সত্যি তো এটাই, যেখানে কোনো ওষুধ কাজ করে না সেখানে মানুষের প্রার্থনা কাজ করে। আপনিও প্রার্থনা করুন যে ডক্টর তিওয়ারির আসার আগেই আপনার পেশেন্টের সঙ্গেও যেন কোনো আশ্চর্য ঘটনা ঘটে।
আর উনিও তো সেই চেষ্টাতেই নিজেকে পর্যন্ত বাজি রেখেছেন রাধা মাধব। এরপরেও কি তুমি সজনের দিকে মুখ তুলে চাইবে না?
এখনো রেগে আছিস দাদার ওপর? জানিস, তুই যখন ছোট ছিলি না, 2-4 মিনিটের বেশি রেগে থাকতে পারতিস না আমার ওপর। দেখ, ভালো বোন দাদার কথা শুনে তো। চলেই নে, নে আঙুলটা ধর আর নিয়ে চল আমাকে, যেখানে ইচ্ছে চল। চল না সজনী।
দেখেছ সজনী, দাদা কত ভালোবেসে তোমায় বলছেন। এবার অন্তত শোনো ওনার কথা, যাতে।
কি হয়েছে প্রীতি দেবী?
আমি ডাক্তারের সঙ্গেই কথা বলে এলাম, উনি বললেন।
আশা তো সেই রকমই আছে মিসেস শাস্ত্রী, কিন্তু এখন দেখতে হবে যে অপারেশনের আগে পেশেন্টের বাকি সমস্ত প্যারামিটার যাতে নর্মাল হয়ে যায়।
কিন্তু ডাক্তারবাবু বলেছেন যে যতক্ষণ সজনীর জ্ঞান না ফিরে আসছে ততক্ষণ কিছুই করা যাবে না। তুমি শুনছো তো সজনী? আমি জানি তুমি সব শুনতে পাচ্ছ, সব বুঝতে পারছো। তুমি তাড়াতাড়ি জেগে ওঠো।
আরে প্রীতি, ওর সাথে কি কথা বলছো? তোমার মাথা খারাপ হয়ে যায়নি তো?
তোমার মনে আছে তো সজনী, যখন যখন প্রথমবার তোমার বৌদি হয়ে এই বাড়িতে এসেছিলাম, তখন তুমি আমাকে বলেছিলে যে বৌদি বিয়ের উপহার হিসেবে তোমার কি চাই। তখন আমি তোমাকে বলেছিলাম যে সময় এলে আমি চেয়ে নেব। সেই সময় এসে গেছে সজনী, আমাকে সেই উপহার দাও। আমি আমার সেই হাসি খুশি সিটি বাজাতে থাকা ওই সজনীকে আবার চাই। এবার উঠে পড়ো সজনী, সব ঠিক হয়ে যাবে। দেখো দেখুন,
দেখেছিস সূর্যকমল প্রীতি, সজনীর আঙুল নড়ছে।
হ্যাঁ মা, হ্যাঁ,
দেখলেন আমার ননদিনী কতটা ভালো। আমি যেরকম বললাম ও সেরকমই করলো।
এখন বুঝলাম তুই এটাই চাইছিলি না সজনী, যে তোর বৌদি আর আমি একসাথে মিলে তোকে বলি। যদি যদি প্রথমেই জানতাম যে আমাদের দুজনেরই স্পর্শ চাই তোর, তাহলে তাহলে
সূর্যকমল, আমি মন্দিরে প্রদীপ জ্বালিয়ে আসছি। আজকে অনেক দিন পরে আমার মনটা একটু শান্ত হয়েছে।
হ্যাঁ মা।
আরে এ কি, আমি উপহার হিসেবে হাসি খুশি সজনীকে চেয়েছি, এখন যদি আমাকে আবার কাঁদাও তাহলে তাড়াতাড়ি উঠে আমার চোখের জল মুছতে তৈরি হয়ে যাও, বুঝলে?
মা,
বেঁচে থাকো বাবা। কি ভাবছিলে? এটাই তো প্রীতির যে স্পর্শ থেকে তুমি দূরে থাকতে চাইছিলে, সেই স্পর্শের জন্য সজনী কুমার থেকে ফিরে আসবে বলে মনে হচ্ছে। এটাই তো স্বামী স্ত্রীর সম্পর্কের শক্তি বাবা, যেটা তুমি এতদিন এড়িয়ে যাচ্ছিলে। এই সম্পর্কে কোনোদিন কারুর খারাপ হয়নি, আর হতেও পারে না, কারণ এই সম্পর্কই তো সমাজ আর সভ্যতার ভিত্তি। যখন একজন স্ত্রী পুরুষ অগ্নিদেবকে সাক্ষী রেখে বিবাহ করার সংকল্প নেয়, তখন দেবতারাও এই পবিত্র সম্পর্ককে আশীর্বাদ দেয়। সেই জন্যই এই সম্পর্ককে মনে প্রাণে রক্ষা করা সমাজ, পরম্পরা, নৈতিকতাকে সব দিক থেকে স্বামী স্ত্রী দুজনের সব থেকে বড় কর্তব্য মনে করা হয়।
আমি বুঝতে পারছি মা,
সজনীর জীবন রক্ষা আর ওর হাসি খুশিতে ভরা জীবনের রাস্তা কোনো মন্দিরের দিকে যায় না বাবা, তোমাদের নিজেদের বাড়ির দিকে আসে, যেখানে তোমার জীবন সঙ্গিনী তোমার জন্য অপেক্ষা করে। স্বামী স্ত্রীর সম্পর্ক তো সেই সুখ স্বপ্নের মতো, যা সমস্ত কঠিন সময়ের মধ্যেও শুধু একে অপরের স্পর্শের জোরে পার করা যায়, আর তারপর অনেক বিশ্বাসের সঙ্গে সেই খারাপ সময় কেটে যাওয়ার অপেক্ষা করে।
আপনি একদমই ঠিক বলছেন মা। আমি বুঝেছি, আমি একেবারে।
সূর্যকমল বাবু, আমার মন বলছে এবার আমাদের সজনী একদম সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের সজনী এবার নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। আমি বুঝতে পেরেছি যে আজ পর্যন্ত ও কেন এত রেগেছিল। কারণ আমি ওর প্রিয় বৌদিকে বাড়িতে একা ছেড়ে বাইরে ছিলাম যে। হে ভগবান, আমিও না এই এটা কি করে ভেবে নিলাম যে আপনার থেকে দূরে থাকলে আমি সজনীর জন্য পুণ্য সঞ্চয় করব। প্রীতিদেবী, এখন আমার সামনে না কোনো পাপ রয়েছে আর না কোনো প্রায়শ্চিত্ত, আর সেই জন্য আপনার কাছে আমি কিন্তু এখন থেকে আমার জীবনের প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্ত শুধু আপনার সাথেই কাটাতে চাই প্রীতি দেবী। আপনার ভালোবাসায় ডুবে গিয়ে কোনো রকম অপরাধ বোধ ছাড়া, কারণ এটাই সঠিক। হ্যাঁ, আপনি জানেন, এখনই মা এসেছিলেন আমার কাছে। হ্যাঁ, মা এক্ষুনি এখানেই ছিলেন, আমার সাথে, আমার পাশে। এই এই
কি বলছিল মা?
বলছিলেন যে সজনীর জীবন রক্ষা আর ওর হাসি খুশির জীবনের পথ কোনো মন্দিরে মিলবে না, বরং আমাদের বাড়িতেই তা আছে, আপনার কাছেই আছে।
दो पंछी छूने चले हैं आसमां,
राहें अलग अलग हैं दोनों का जहां,
थोड़ा धीरज त्याग समर्पण पास इन्हें लाएगा।
संग चुगेगा सुख के मोती फिर ये कहलाएगा।
दो हंसों का जोड़ा,
दो हंसों का जोड़ा,
दो हंसों का जोड़ा, दो हंसों का जोड़ा।
दो हंसों का जोड़ा।